সমস্যা জীবনে বেশি হলে এই আমল করুন, আপনার জীবন থেকে যত বড়ই সমস্যা হোক না কেন সমাধান হয়ে যাবে, মনের আশা পূর্ণ হবে। প্রিয় ভাই, আপনি যে কোনো কাজ করছেন না কেন, সেই কাজই কিন্তু আপনার সমস্যা হয়ে যাচ্ছে। তো সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমি একটি আমলের কথা বলবো, একটি দোয়ার কথা বলবো। তো যেই সমস্যাই হোক না কেন, সমস্যা থেকে মুক্তি পেতে আল্লাহর কাছে সাহায্য চেয়ে দোয়া করা উচিত। আমি এখানে একটি দোয়ার কথা বলবো, যে দোয়া অনেক রকমের ফজিলত রয়েছে। আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন জাহাদিল বালাই ওয়া দারাকিস সাকাই ওয়া সুইল কজাই ওয়া সামাতাতিল আদাই। হে আল্লাহ, আমি আপনার আশ্রয় প্রার্থনা করছি বিপদ থেকে, দুর্ভাগ্য থেকে, মন্দ ভাগ্য থেকে, শত্রুদের বিরূপ থেকে। এটি বুখারী শরীফের হাদিস, দোয়া। আর পৃথিবীর মধ্যে কোরআনের পরে সহি কেতাব বলা হয় বুখারী শরীফকে। তো আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিন জাহাদিল বালাই ওয়া দারাকিস সাকাই ওয়া সুইল কাজাই ওয়া সামাতাতিল আদাই। এবার আপনাকে আমি বলবো, দেখেন, সমস্যা জীবনে থাকবে, জীবনে আসবে। সমস্যা নিয়ে বেশি যদি আপনি করেন তাহলে সমস্যা আরও বাড়বে। আমি যে কথা আপনাদেরকে বলবো খুবই সহজ। সমস্যা যখনই, এবারকার সমস্যা যে কোনোই হোক না কেন, সব সমস্যারই তিনটি সমাধান আছে। মেনে নাও, না হলে বদলে যাও, না হলে ছেড়ে দাও। আর যদি এটাও না হয় তাহলে আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে হাত উঠিয়ে দোয়া করবেন। দেখেন ভাই, জীবনে যতদিন বেঁচে থাকবেন না, সমস্যা থাকবেই। সমস্যা থেকে মুক্তি তখনই পাবেন যখন আল্লাহর ওপর পরিপূর্ণ ভরসা থাকবে। অনেক ভাই বলে যে আমি অনেক সমস্যাতে আছি, আমার সমস্যা দূর হয় না। তো আমি এতটুকুন বলবো ভাই, জীবনে সমস্যা থেকে মুক্তি পেতে গেলে যে কথাটি বললাম, হয় আপনি মেনে নেন, না হলে বদলে যান, আর না হলে ছেড়ে দেন। আর দুরুদ শরীফ বেশি পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। তো প্রিয় ভাই, আপনি আমল করে দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আর এতটুকুন বলবো যে সমস্যাকে যত সমস্যা বড় মনে করবেন না, সমস্যা আপনার দূর হবে না। তো সমস্যা থেকে মুক্তি পাওয়ার একমাত্রই পথ হলো আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা, এই দোয়াটি পাঠ করা, আর দুনিয়ার জীবনকে প্রাধান্য না দেওয়া।